দর্শক, আজকে চলে এলাম স্মার্ট কিচেন ক্যাবিনেটের রাজ্যে। দেখেন কত কত ডিজাইনের মধ্যে রয়েছে, কার কোনটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে, ঘরে বসে কিন্তু নিতে পারবেন। তো ভাইয়া, এগুলো প্রাইস কত হবে, কিরকম হবে? গরম ঠান্ডা হাঁড়ি রাখা যাবে?
গরম ঠান্ডা হাঁড়ি পাতিল সবকিছু রাখতে পারবেন। প্রতি তাকে হচ্ছে 35 কেজি লোড দিতে পারবেন।
আচ্ছা
আর বডি হচ্ছে পুরোটা অ্যালুমিনিয়াম, আর এই উপরে হচ্ছে চাইনিজ বোর্ড, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আপনার প্রত্যেকটার মধ্যে হচ্ছে ম্যাগনেট সিস্টেম করা আছে, প্রত্যেকটা ডোরের মধ্যে হচ্ছে অ্যালুমিনিয়ামের কবজা দেয়া আছে, নিচের দুইটা তাকের মধ্যে লক লাগানো আছে।
হুম হুম।
হ্যাঁ, প্লেট রাখবেন কিসের মধ্যে?
বা প্লেট রাখবো কিসের মধ্যে? খালি তো পাতিলা রাখাতে দিলেন।
এই যে প্লেট রাখবেন এটার মধ্যে, উপরের মধ্যে আলাদা কিনে নিতে হবে না, এটার সাথে গিফট থাকবে, সম্পূর্ণ গিফট থাকবে।
এটা কি আলাদা নিতে হবে কি না? সম্পূর্ণ গিফট। এটা মেজারমেন্টটা যদি একটু বলতেন ভাইয়া।
এটার মেজারমেন্টটা হচ্ছে আছে হচ্ছে 17, কেবিটার মেজারমেন্ট হচ্ছে আছে 31, লম্বা হচ্ছে আছে আপনার 53, আর ডেট হচ্ছে আছে আপনার 16.5।
আচ্ছা, ক্যাবিনেটের মেজারমেন্টটা দেন। 31, 53 ডেপে। দেখেন কত সুন্দর নেট করা আছে, কোনো ধরনের মশা মাছি ইঁদুর তেলাপোকা টিকটিকি কোনো কিছু যাওয়ার সম্ভাবনা নেই।
মশামাছি।
এক একটা এক এক ডিজাইনের মধ্যে, মডেলের মধ্যে। তো এগুলো প্রাইস কত হবে ভাইয়া?
জি, প্রাইস আজকে মাত্র ধামাকা অফার, স্টক ক্লিয়ারেন্স অফার থাকবে 2026-এর জানুয়ারি 1 তারিখ পর্যন্ত মাত্র 8500।
মাত্র 8500। এটাও 8500, এটাও পেয়ে যাচ্ছেন 8500।
এটাও 8500, এটাও 8500, এটাও 8500, এটাও 8500, এটা 8500,
একদম স্টক ক্লিয়ারেন্স অফার 8500। পাটি ডিজাইন 8500, নেভি ব্লু 8500, গ্রিন পেয়ে যাচ্ছেন 8500 এবং কলা পাতা কালারের পেয়ে যাচ্ছেন 8500, উডেনটাও পেয়ে যাচ্ছেন 8500 টাকা।
এটা 8500, এটা 8।
স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে অথবা এই ঠিকানায় এসে দেখে শুনে নিতে পারবেন।